নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। গাছের দোকান বা নার্সারি থেকে সুন্দর দেখে বেশ হেলদি, ফুলে ফলে ভরা তাজা গাছ কিনে বাড়িতে এনে বসানোর পরে সেই ছোট চারা গাছ ঝিমিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, বুঝতে পারছেন না ঠিক কোথায় ভুল হচ্ছে। কোনো চিন্তা নেই বন্ধুরা, আজ আপনাদের তিনটি ভুল দেখাতে চলেছি, যেগুলি বাড়িতে গাছ করতে গেলে প্রথম অবস্থায় প্রায় সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল বিষয় শুরু করা যাক। চারা গাছ কিনে বাড়িতে আনার পরেই আমাদের প্রথম চিন্তা থাকে গাছটিকে কত তাড়াতাড়ি নতুন টবে বসাবো, কি তাই তো বন্ধুরা? আর এখানেই হয়ে যায় মস্ত বড় ভুল, কারণ গাছটি নার্সারির একরকম পরিবেশ থেকে সবে আপনার বাড়ির নতুন একটা পরিবেশে এসেছে, সাথে সাথেই টবে বসিয়ে দিলেই সমস্যা। বাড়িতে আনার পরে ছোট চারা গাছগুলি অন্তত 8 থেকে 10 দিন সেমি শেডে বা হালকা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। ডাইরেক্ট রোদে এখন কয়েকদিন না রাখাই ভালো। গাছটিকে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য একটু সময় দিন। আর বন্ধুরা, এই ফাঁকে তৈরি করে ফেলুন গাছের জন্য টবের মাটি। গাছ বসানোর অন্তত 10-15 দিন আগে মাটি তৈরি করে রাখতে পারলে ছোট গাছ নতুন টবে বসানোর পরে ঝিমিয়ে যাবে না। জাস্ট এইটুকু কাজ করলেই আপনার প্রায় 50% সমস্যা মিটে গেল। চারা গাছ কিনে বাড়িতে আনার পরপরই কোনো ধরনের সার, ফাঙ্গিসাইড বা অন্য কোনো কিছু টবের মাটিতে বা গাছের পাতায় স্প্রে করে দেবেন না। এই টাইমটায় শুধুমাত্র জল দিতে হবে গাছে, তাও পরিমাণ মতো। অতিরিক্ত জল পাওয়ার ফলে ছোট চারা গাছের শিকড় পচে গিয়ে বা পাতা হলুদ হয়ে গিয়ে গাছটি মারা যেতে পারে। সুতরাং গাছে জল দেবেন খুবই সতর্ক এবং হুঁশিয়ার হয়ে। টবের মাটি ওপর থেকে খেয়াল করবেন, মোটামুটি না শুকালে জল দেওয়া একদমই ঠিক নয়। আর সার বা স্প্রে তো করবেনই না অন্তত 10-12 দিন, কারণ নার্সারিতে লাস্ট কবে কি সার বা স্প্রে দেওয়া হয়েছে সেটা পারফেক্টভাবে জানা সবসময় সম্ভব হয় না। সেই কারণে এই 10-12 দিনের গ্যাপ দেওয়াটা অত্যন্ত জরুরি।
অতিরিক্ত যত্ন ও ব্যস্ততা। হ্যাঁ বন্ধুরা, এটিও কিন্তু মস্ত বড় একটি ভুল। নতুন গাছ বাড়িতে আনার পরে বা টবে বসানোর পরে আমাদের মনটা সেই গাছের দিকেই পড়ে থাকে। কাজের ফাঁকে ফাঁকে বারবার মনে হয় যাই গাছটা একটু দেখে আসি। আবার কখনো মনে হয় ইস, 2-3 দিন হয়ে গেল গাছটা টবে বসিয়েছি, এখনও একটুও বাড়ছে না, কী যে করি। আর এই সমস্ত চিন্তায় আমরা বেশ কয়েকটি ভুল করে ফেলি। যেমন ঘন ঘন সার দিয়ে ফেলি, বিভিন্ন স্প্রে করে ফেলি পরপর, বারবার বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়ে যায়, বেশি বেশি জল দেওয়া হয়, যখন তখন সার বা জল দেওয়া হয়, এরকম বিভিন্ন ভুল হয়ে যায়। তো বন্ধুরা, বাড়িতে বাগান করে সফলতা পেতে চাইলে এগুলি একদম বন্ধ করে দিতে হবে। যদি চান আপনার গাছ ঠিকমতো বেড়ে উঠবে, টাইম মতো ফুল ফল দেবে, তাহলে অতিরিক্ত যত্ন নেওয়া বন্ধ করতে হবে। যেটুকু দরকার জাস্ট সেটুকুই করুন। আর হ্যাঁ, একদম ব্যস্ত হবেন না বা তাড়াহুড়ো করবেন না। ধৈর্য ধরুন, গাছকে ভালোবাসুন, তাহলে গাছও আপনাকে ভালোবেসে নিজেকে উজাড় করে ফুল ফল দিতে থাকবে। তো বন্ধুরা, এই তিনটি ভুল এড়িয়ে চলুন, আপনার একটি গাছও মরবে না। তবে এই যে আপনাদের তিনটি ভুল দেখালাম, এর পাশাপাশি একটি জিনিস আছে যেটা কিন্তু করতে হবে। কি জিনিস দেখুন, এটা হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এক ধরনের খনিজ লবণ, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। 1 লিটার জলের জন্য 3 থেকে 5 গ্রাম বা 1 টেবিল চামচ মিশিয়ে গাছে দিতে হবে। যেদিন চারা গাছ কিনে আনবেন, সম্ভব হলে এটা সেদিনই দেবেন টবের মাটিতে এবং সম্পূর্ণ গাছে একসাথেই। তাহলে আপনার গাছ একদম স্ট্রেস মুক্ত হয়ে যাবে এবং খুবই তাড়াতাড়ি নতুন পরিবেশে মানিয়ে নিতে পারে। এখনকার দিনে আমরা অনলাইনেও প্রচুর গাছ কিনে থাকি। যে সমস্ত গাছগুলি বাড়িতে আসার পরে অনেকটা ঝিমিয়ে থাকে, তো সেগুলির ক্ষেত্রেও এই এপসম সল্ট দেওয়া যেতে পারে। এই একইভাবে গাছ বসানোর পরেও এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম দিতে হবে এবং তারপর থেকে প্রতি মাসে একবার করে দিয়ে যাবেন কন্টিনিউভাবে। তাহলে আপনার গাছ সবসময় হেলদি এবং চকচকে থাকবে, গাছের পাতা থাকবে একদম সবুজ সতেজ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।